যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় রমজান মাসের শিয়াম পালন করে তার পূর্বের গুণাসমূহ মাপ করে দেওয়া হয় এবং যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় রমজান রাত্রি এবাদতে কাটায় তার পূর্বের গুনাসমূহ মাফ করে দেওয়া হয় আর যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় কাদের রাত কাদের রাত্রে এবাদতে কাটায় তার পর্ববর্তী গুণাসমূহ ক্ষমা করে দেওয়া হয় তারপরে হাদিসে আরও এসেছে তাহলে আপনারা বুঝতে পারেন যে এই সিএম পালন করাটা সাধারণ মানুষের কাজ নয় সিয়াম যদি মানুষ পালন করে ইমানের সাথে স্বভাবের আশায় তাহলে সেই যে লোকটি একটি লোক যদি হজ করে তার গুনা জীবনের গুনাসমূহ মাপ করাতে পারে ঠিক সিএমটাও সেরকম যদি মানুষ এমানের সাথে স্বভাবের আশায় পালন করে তাহলে তাকে একটি হজের সমান যেরকম হজে আল্লাহ সালে মানুষকে ক্ষমা করে দেন এবং সমস্ত গুণাকে ক্ষমা করে দেন যদি সে যদি ভালো নিয়েতে হজ করে সিএমটাও ঠিক সেরকম মানুষ যদি স্বভাবের আশায় ইমানের সাথে যদি সিএমটি পালন করে তাহলে তাকে সেই হজের মতো তাকে নেকি এবং সে হজের মতো তার গুণাসমূহ ক্ষমা করে দেন তারপরে হাদিস আবু হর রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আদম সন্তানের নেক আমল বাহানো হয়ে থাকে প্রত্যেককে দশ গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ তালা বলেন তবে সিএম ব্যতীত মহান আল্লাহ বলেছেন সিএম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি দেব তার প্রতিদান আমি নিজে দেব সে আমার জন্যে স্ত্রী স্ত্রীব্রত থাকে এবং খাদ্য পানি থেকে খাদ্য পানি ত্যাগ করে থাকে শ্যাম পালন করে তাই শ্যাম পালনকারীর জন্য দুটি প্রধান আনন্দ রয়েছে প্রধান আনন্দ রয়েছে একটি তার ইফতারের সময় এবং অপরটি জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময় নিঃস্বয় সিএম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশাকের খুশবুর মতো মেশাকটা যে কী জিনিস সেটি আমার জানা নাই মেশাকের খুশবুর মতো সুগন্ধি ছড়ায় সিএম হচ্ছে মানুষের জন্যে জাহান্নাম জাহান্নাম হতে অক্ষার একটি ঢাল মহান আল্লাহ বলেছেন সিএম হচ্ছে মানুষের একটি ঢাল স্বরূপ জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল সিএম সিএমটি একটি আশ্চর্যজনক এবাদত যদি মানুষ সিএম পালন করে তাহলে মানুষ পূর্বের গুণাসমূহ মানুষের পূর্বের গুণাসমূহ ক্ষমা হয়ে যায় সিএম একটি আশ্চর্যজনক এবাদত যদি মানুষ শ্যাম পালন করে থাকে যদি মানুষ স্বভাবের আশায় ইমানের সাথে যদি মানুষ শ্যাম পালন করে তাহলে নিশ্চয় তার পূর্বের গুণাসমূহ অতীতের গুণাসমূহ পিছনের গুণাসমূহ সম্পূর্ণ গুণা মহানাল্লা ক্ষমা করে তাকে ক্লিন করে দেয় ঠিক যেরকম একটি হাজি হজ করে সুন্দরভাবে এসে সম্পূর্ণ গুণা মাফ করিয়ে নেয় সিএমটা হচ্ছে সেরকম সিএমটি হচ্ছে একটি আশ্চর্যজনক মানুষের এবাদত যা আল্লাহ মহান আল্লাহ সুবাহনতলা অনেক পছন্দ করেন ওপরে হাদিসে এসেছে আবু হরারা রাজ্য আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লাহ আল্লাম বলেছেন যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে শয়তান ও শয়তান ও অবৈধ জিন সকলকে শিকল দ্বারা বন্দি করা হয় এবং জাহান নামের সমূহ বন্ধ করে দেওয়া হয় অতপর তার কোনো দরজায় খোলা থাকে না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় অতপর তার কোনো দরজায় বন্ধ করা হয় না এই মাসে এক আহ্বানকারী এ মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকে এবং বলতে থাকেন হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও বলেন হে কল্যাণের অনুসরণকারী অগ্র অগ্রসর হও হে মন্দ অনুসরণকারী তোমরা থামো থামো আল্লাহ তালা এই মাসে বহু ব্যক্তিকে জাহান্নাম বহু ব্যক্তিকে জাহান্নাম থেকে জাহান্নাম হতে মুক্তি দেন কথা বুঝে যাচ্ছে এ মাসে আল্লাহ বলেন হে মন্দর অগ্রসরকারী তোমরা থামে যাও এবং হে কল্যাণের অনুসরণকারী তোমরা বেড়ে আসো মানে এই মাসে মন্দকে আল্লাহ থামিয়ে দেন এবং ভালোকে নেক নেক কাজকে মহানাল্লাহ বৃদ্ধি করেন মানুষ যদি একটি ভালো আমল করে শত শত গুণ মানুষকে আল্লাহ এ দানের বিনিময়ে সরি যদি মানুষ একটি ভালো আমল করে এ মাসে তাহলে শত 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 গুণ আল্লাহ সেই ভালো আমলের বিনিময়ে আল্লাহ তার প্রতিদান নিজে হাতে দিবেন মহান আল্লাহ নিজে বলেছেন